ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের দু হাজার চব্বিশ সালে বৃত্তি পরীক্ষার বিজ্ঞান বিষয়ক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। এটি আমার পার্ট টু, এখানে আমি সব বড় প্রশ্নগুলো আলোচনা করেছি এবং পার্ট ওয়ানে আমি সমস্ত শর্ট কোশ্চেন আলোচনা করে দিয়েছি। তোমরা যারা পার্ট ওয়ান ভিডিওটি দেখোনি তারা আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখতে পারো এবং আই বাটনে ক্লিক করেও ভিডিওটি দেখতে পারো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তিনে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও। দেখো, এখানে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান রয়েছে চার করে। প্রথম প্রশ্নটি রয়েছে, প্রাণীদের সংরক্ষণ বলতে কি বোঝায়, এদের কিভাবে সংরক্ষণ করা যায়? উত্তর, যে যে কারণে কোনো জীবের সংখ্যা কমে যায় সেই সব কারণগুলো যাতে না ঘটে তার ব্যবস্থা করাকেই প্রাণীদের সংরক্ষণ বলা হয়। এবং পরের প্রশ্নটি অবশ্যই প্যারা করে উত্তর লিখবে। এদের সংরক্ষণ করতে গেলে বন জঙ্গল না কাটা, প্রাণীদের খাবার ও টেস্টার জল যথেষ্ট পরিমাণে আছে কি না সেই ব্যবস্থা করা, আর চোরা শিকারীরা যাতে প্রাণীদের মারতে না পারে সেই সব দিকে লক্ষ্য রাখতে হবে। এরপর দেখো খ নাম্বার প্রশ্ন, উদ্ভিদের খাবার তৈরি করতে কি কি লাগে, সেগুলি কোথা থেকে পায়? উত্তর, খাবার তৈরির জন্য উদ্ভিদের দরকার জল, কার্বন ডাই অক্সাইড, আরও কিছু দরকারি উপাদান ও সূর্যের আলো। দেখো সেগুলো কোথা থেকে পায় এটি প্যারা করে লিখবে। উদ্ভিদ মাটি থেকে জল, খনিজ লবণ আর খাবার তৈরির কিছু উপাদান পায়, আর বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড গ্যাস টেনে নেয়। এরপর দেখো গ নাম্বার, মানুষের খাবার হজম করতে লালাগ্রন্থি এবং দাঁত কিভাবে সাহায্য করে? উত্তর, খাবার হজম করতে প্রথমে দাঁত খাবারকে ভেঙে টুকরো করে ছোট ছোট কণায় পরিণত করে। তারপর আমাদের মুখের আশেপাশে থাকা লালাগ্রন্থি থেকে লালারস বেরিয়ে লালারস খাবারকে দলা পাকিয়ে দেয়। এছাড়াও লালারসে থাকে হজমের রস, তাতে খাবার হজম হয়। ঘ নাম্বার, সাপে কামড়ালে প্রাথমিকভাবে কি কি চিকিৎসা করব তা আলোচনা করো। উত্তর, ক্ষতস্থানে বিষ দাঁত লেগে থাকলে তা হালকাভাবে তুলে ফেলা, ক্ষতস্থান জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। দুই নাম্বার, সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া। তিন নাম্বার, রোগী যাতে ভয় না পায় সেই বিষয়ে সাহস দেওয়া। তারপর দেখো বমি করতে চাইলে বমি করতে দেওয়া। পাঁচ নাম্বার, শ্বাসকষ্ট হলে মুখে মুখ লাগিয়ে শ্বাস দেওয়া। এই সব কিছু করতে পারি আমরা প্রাথমিক চিকিৎসা। এরপরে দেখো উম নাম্বার, সুষম আহার কাকে বলে? বিভিন্ন ধরনের খাবার সঠিকভাবে মিলিয়ে মিশিয়ে খাওয়ার জন্য একটা পরিকল্পনা করা হয়, যাতে শরীরে সঠিক চাহিদা মেটে, সঠিকভাবে বেড়ে উঠতে পারে আর রোগ প্রতিরোধও করতে পারে। এই পরিকল্পনা অনুযায়ী প্রতিদিন সব ধরনের খাবার পরিমাণ মতো মিলিয়ে মিশিয়ে খাওয়া, এটাই সুষম আহার। এরপর দেখো চয়ের দুটি প্রশ্ন দিয়েছে, এক নাম্বার এবং দুই নাম্বার। এক নাম্বারে বলেছে গাছ আমাদের কি কি উপকার করে? উত্তর, গাছ থেকে আমরা অক্সিজেন পাই, গাছ থেকে আমরা ফুল ফল ছায়া পাই, তারপরে দেখো গাছ থেকে আমরা ওষুধ পাই এবং গাছ থেকে আমরা জ্বালানি পাই। তারপরে দেখো দুই নাম্বার প্রশ্নটি বলেছে মেঘ কিভাবে তৈরি হয়? উত্তর, বাতাসের জলীয় বাষ্প হালকা হয়ে ওপরের দিকে উঠে যায়। জলীয় বাষ্প যত ওপরে ওঠে তত সে ঠান্ডা হয়ে জমাট বেঁধে ধূলিকণাকে আশ্রয় করে ভেসে বেড়ায়। এভাবে ভাসতে ভাসতে জলকণাগুলি দলবদ্ধ হয়ে মেঘ তৈরি করে। এরপর দেখো চারের প্রশ্ন ছিল ভুল সংশোধন করো, সেই ভিডিওটি তোমরা আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। পাঁচ নাম্বার রয়েছে সংক্ষিপ্ত উত্তর দাও। এখানে দেখো যে কোনো পাঁচটি দিতে হবে, একটি প্রশ্নের মান তিন করে। পাঁচের ক, খাবার থেকে শক্তি কিভাবে পাই? উত্তর, আমরা নিয়মিত খাবার খাই। এই খাবার পাকস্থলীর মধ্যে হজম হয়ে তরল গ্লুকোজে পরিণত হয়। সেই খাদ্যরস আমাদের রক্তে মিশে যায় এবং সঞ্চিত থাকে। শ্বাসবায়ুর অক্সিজেন এই খাদ্যকে জারিত করে শক্তি উৎপন্ন করে। এভাবেই আমরা কাজ করার শক্তি পাই। পরে কোশ্চেন দেখো, কি কি করলে ফুসফুস ভালো থাকবে? উত্তর, ফুসফুস ভালো রাখার জন্য নিয়মিত শ্বাসের ব্যায়াম করা দরকার। মুক্ত বাতাসে ছোটাছুটি বা খেলাধুলা করলেও ফুসফুস ভালো থাকে। এছাড়াও ফুসফুস ভালো রাখতে যে কোনো ধরনের ধোঁয়া ধুলো থেকেও দূরে থাকা দরকার। এরপর গ নাম্বার, দাহ্য পদার্থ কাকে বলে? তিনটি উদাহরণ দাও। উত্তর, যেগুলিতে আগুন লাগলে সহজেই জ্বলে ওঠে ও অল্প সময়ে পুড়ে শেষ হয়ে যায় সেগুলিকেই দাহ্য পদার্থ বলে। তিনটি দাহ্য পদার্থ হল খড়, শুকনো পাতা, বিচালি, কেরোসিন ইত্যাদি। এছাড়াও পেট্রোল, ডিজেল এগুলো চাইলে লিখতে পারো। তারপরে দেখো ঘ নাম্বার, মিশ্রণ কাকে বলে? মিশ্রণ থেকে উপাদানগুলি আলাদা করার দুটি পদ্ধতি উল্লেখ করো। উত্তর, একের বেশি জিনিস একসাথে মিশে থাকাকে মিশ্রণ বলে, যেমন চাল আর কাকর মিশে থাকা। মিশ্রণ থেকে পদার্থগুলি আলাদা করার দুটি পদ্ধতি হল: এক, ছাঁকনির সাহায্যে চা ছাঁকা হয়, ছাঁকনির ফুটো দিয়ে চা বেরিয়ে যায়, পাতাগুলো ওপরে আটকে যায়। দু নাম্বার, হাওয়ার সাহায্যে, যেমন চাল থেকে ধানের খোসা হাওয়ার সাহায্যে আলাদা করা যায়।
উমো নাম্বার, রান্নাঘরে ঢুকে রান্নার গ্যাসের গন্ধ পেলে কি কি সাবধানতা নেওয়া উচিত? উত্তর, রান্নাঘরে ঢুকে রান্নাঘরের গ্যাসের গন্ধ পেলে প্রথমেই আমরা রান্নাঘরের দরজা জানলা খুলে দেব, যাতে গ্যাস বাইরে বেরিয়ে যায়। গ্যাস সিলিন্ডারের রেগুলেটর বন্ধ করে দেব এবং কোনো লাইটার বা দেশলাই জ্বালব না এবং দ্রুত প্রশাসনিক বিভাগকে খবর দেব। নেক্সট এবং আজকের লাস্ট কোশ্চেন, আমাদের দাঁত মাজা দরকার হয় কেন? উত্তর, খাবার খাওয়ার সময় দাঁতের ফাঁকে খাবারের টুকরো আটকে যেতে পারে, আর ওই খাবারের টুকরোয় বাসা বাঁধে খালি চোখে দেখা যায় না এমন সব জীব। দাঁতের ফাঁকে আটকে থাকা খাবারে বাসা বাঁধা জীবেরাই দাঁতকে খারাপ করে দেয়, তাই আমাদের দাঁত মাজা দরকার। ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও একটি ভালো স্কোর করার সুযোগ পায়। Thanks for watching.